এবার বুঝে গেছে, এবার খুঁজতেছে ওইটার মতো না।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। আজকে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন কিন্তু বিকালবেলা আমি চলে যাচ্ছি, আমি আর বাবা টাইলসের দোকানে, কারণ টাইলস কিনবো। আসলে আজকে না ভালোই গরম দিয়েছে আর রোদটাও অনেকটা, আর এখন সন্ধ্যা হতে যেহেতু অনেকটাই লেট হয়, তাই সন্ধ্যা ছটা অবধি তো মানে পুরো বাইরে থাকাই যায়, মনে হয় একদম দিন, মানে একদম সকাল, কারণ এতটাই রোদ। আর না আমার রোদের মধ্যে বেরোতে একদম ইচ্ছা করে না। আর আজকে দেখো কেউ বলবে এখন চারটা বাজে, মানে এতটাই রোদ দিয়েছে অসহ্য লাগছে। আমার না রোদ গরম এই জিনিসটা একদম পছন্দ না। যাই হোক, আজকে তো যেতেই হবে। আসলে আমরা যাচ্ছি হচ্ছে টাইলসের দোকানে, কারণ হচ্ছে আমাদের নতুন ঘরটা অনেক দিন থেকে করব করব ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না। তো আজকে ভাবছি যে আজকে টাইলস কিনে নিয়ে আসবো। আর মিস্ত্রিকে তো বলাই আছে, মিস্ত্রিকে দিয়ে কালকেই কাজ শুরু করে দেব। মোটামুটি সব কিছুই করা আছে, শুধুমাত্র ওই পুট্টি, তারপর হচ্ছে টাইলস, আর কিছু হচ্ছে ইলেকট্রিকের কাজ বাকি আছে। এই তিনটে করলে কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এটার জন্য সবার ফার্স্টে টাইলসের দোকানে যাচ্ছি। তো বাবা বলেছিল আমি একাই যাব, কিন্তু বাবাকে আমি একদমই একা ছাড়তে দিচ্ছি না, কারণ বাবা জানি না কোনটা কোন মানে কি কি টাইলস নিয়ে আসবে। কারণ আমাদের যখন দোকানে টাইলস বসানো হয়েছিল তখন বাবা এত বাজে একটা টাইলস এনেছিল, ইভেন যে মিস্ত্রিটা লাগাবে ওই মিস্ত্রিটাও বলেছিল যে এটা চেঞ্জ করে দাও, কারণ এটা দোকানে লাগালে একদম ভালো লাগবে না। যাই হোক, তারপর থেকে আমি বাবার ওপর একদম ভরসা করতে পারি না, আর মাও বলেছে তুইও যা। তো এই জন্য আমি বাবার সাথে চলে এসেছি। আর দেখো টাইলসের দোকানেও চলে এসেছি। ঠিকভাবে পছন্দ হচ্ছে না, মানে যে লোকটা, যে মালিক, তো সে এখানে নেই, তো সে আসলে আরও কিছু টাইলস দেখাবে, তো যেগুলো আছে সেগুলোই দেখছিলাম। আমাদের প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু মালিকটা চলে এসেছে। তারপরে আমাদের একটা টাইলস পছন্দ হয়েছে, আমার আর বাবা দুজনেই। তারপর না আমি একটা ভিডিও নিতে পারিনি, কারণ আমার না শরীরটা ভীষণ খারাপ লাগছিল।
তো আমি বাবাকে বলছিলাম তাড়াতাড়ি পেমেন্ট করো আর বাড়িতে চলো, কারণ আমার না একদম ভাল লাগছিল না। যেহেতু আজকে খাওয়া দাওয়া করে সাথে সাথে আমি রেডি হয়ে চলে গেছিলাম, আর তারপর এত গরম পড়েছে আজকে, মানে কি বলবো, ভীষণ গরম পড়েছে আর ভীষণ রোদ। আর না আমি খাওয়া দাওয়া করে মানে এক ফোঁটা যদি না বসি, তারপরে যদি আমাকে এবার জার্নি করতে হয়, আমার একদম ভাল লাগে না, আর অসহ্য লাগছিলো। আর আমাদের না এখানকার রাস্তাটা ভীষণ বাজে। তো যাই হোক, তারপরে বাড়িতে আসছি, আসার পরে কিন্তু টাইলসটা চলে এসেছে। মানে আমরা টাইলস ফাইলস দেখে রওনা দিয়েছি, তারপরে কিন্তু ওই টোটোটাও রওনা দিয়ে দিয়েছে যে টাইলসে আসবে। তো তারপর দেখি টাইলসটা চলে এসেছে। আর এদিকে দেখো ভূতু আমার সাথে খেলছে। ভূতু তো অনেকক্ষণ দেখছিল যে এগুলো কী এসেছে, ও তো আর বুঝতে পারিনি। তারপর যাই হোক, ও একটা বল ছিল, ওই বলটা নিয়ে খেলছে। তারপর বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট করেছি, রেস্ট ফেস্ট করে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপর কিন্তু সন্ধ্যাবেলা আমি চলে এসেছি ম্যাগি করতে। আসলে অনেক দিন থেকে ভাবছিলাম বাইরে কোনো ফাস্টফুড খাবো, আর আমি না এখন বাইরে ফাস্টফুড একদমই খাই না। মানে আগে আমি কন্টিনিউ এতটাই ফাস্টফুড খেতাম, এতটাই খেতাম, মানে বলার মতো না। মানে আমি সপ্তাহে না হলেও দু তিনবার তো আমি ফাস্টফুড খেতামই। আর বাইরে যাওয়ার তখন কোনো সিন নেই, জোম্যাটোতেই অর্ডার করে দিতাম। তো ফাস্টফুড খেতে খেতে না সত্যি কথা বলতে খুব খারাপ হতো, মানে খুবই, মানে আমার হজম হতো না ঠিকভাবে, সারাদিন গা গোলাতো। যাই হোক, এখন ভাবছি যে একদম ফাস্টফুড খাবো না। আমি অনেক দিন হয়েছে, প্রায় দু তিন মাস হয়ে গেছে আমি খুব একটা বেশি ফাস্টফুড খাইনি। ওই হঠাৎ মানে সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন কোনো সময় মোমো বা চাউমিন খেলে খাই, এছাড়া কিন্তু খাই না। তো অনেক দিন ভাবছিলাম যে ম্যাগি খাবো। আমি না ম্যাগি ছোটোর থেকে খুব একটা বেশি একদমই পছন্দ করি না। মানে ছোটোর থেকে সবাইকে দেখেছি ম্যাগি সিদ্ধ বা ম্যাগি ভাজা করে দিত, কিন্তু আমার না একদম ভালো লাগতো না। ইভেন আমি স্কুলের টিফিনও আমি ম্যাগি নিতে চাইতাম না, কারণ আমার না ম্যাগি খেতে একদমই ভালো লাগতো না, একদমই না। যাই হোক, আজকে ভাবলাম যে একটু ম্যাগি করি, যেহেতু শীত চলে গেছে তাই কোনো সবজি তো নেই, তাই পেঁয়াজ লঙ্কা আর একটুখানি টমেটো দিয়ে করছি। আর এইদিকে মানে আমার এত চোখ থেকে জল পড়ছিল ওই রান্নার ঝাঁঝে। যাই হোক, তারপর একটু ডিম দিয়ে দিয়েছি, কারণ দেখো ম্যাগিতে কিন্তু ডিম না হলে আমার একদমই ভালো লাগে না। কারণ আমি তো ম্যাগি সিদ্ধ একদমই খেতে পারি না, মানে ছোটোর থেকে সবাইকে দেখেছি ম্যাগি সিদ্ধ খুব ভালোবাসে। আমি না অনেকভাবে চেষ্টা করেছি, মানে ডিম পোচ নিয়ে, তারপর ম্যাগি মশলাটা নিয়ে, কিন্তু আমার না ওই ম্যাগি সেদ্ধ জিনিসটা একদম ভালো লাগে না। তাই আমি সবসময় না ম্যাগি ভাজাটাই খেয়েছি। আর ভাজা খেতে আমার যাই হোক একটু একটু ভালো লাগে, তাও এটা আমি কতদিন পরে খাচ্ছি আমি নিজেও জানি না। মানে শীত হলে তাও খাই, শীত হলে তাও এক সপ্তাহে একদিন করে খাই, কারণ হচ্ছে তখন সবজি থাকে, আর সবজি দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। মানে সবজিটা ভাজা ভাজা করে খেতে এত ভালো লাগে, তো কি বলবো। যাই হোক, যেটা আছে সেটা দিয়েই করছি। আর আজকে না ম্যাগিটা দেখে মনে হচ্ছে ভালোই হবে।
আর সত্যি কথা বলতে ম্যাগিটা খেতে না ভীষণ টেস্টি হয়েছে। আসলে আমি যখন লবণ চেক করতে গেছি তখন একবার মুখে দিয়েছি, আসলে তখন না ভীষণ ভালো লাগছিল, কারণ হচ্ছে বেশ ঝাল ঝাল হয়েছে, আর ঝাল ঝাল খেতে আমার বেশ ভালো লাগে। আর হ্যাঁ, হয়তো বা আমি রিয়াকশানটা একটু বেশি দিয়ে দিয়েছি এই ম্যাগিটা খাওয়ার পরে, কিন্তু সত্যি বলতে কোনো জিনিস না অনেক দিন পরে খেলে পরে আর এত কষ্ট করে বানিয়ে খেলে পরে কিন্তু ওটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর সত্যি কথা বলছে বলতে এই ম্যাগিটা না ভীষণ ভালো লাগছে, এই যে আমি নিজে হাতে বানিয়েছি আর এত দিন পর খাচ্ছি। আর এদিকে দেখো ভুতু কীভাবে তাকাচ্ছে, মাঝে মাঝে এত কষ্ট হয় না যে মানে ও কিছুই খেতে পারে না সত্যি। মানে ও যদি একটু কিছু খেতে পারতো এই যে ম্যাগি ঠ্যাগি, কিন্তু আমরা এগুলো কিচ্ছু দেবো না। ও খেয়ে নিয়েছে, ও একটুখানি ছোলা খেয়ে নিয়েছে। তারপর ওকে জ্যাম্মাদের ঘরে নিয়ে এসেছি। আর জ্যাম্মাদের ঘরে এসে ও কি করছে জানো, এখানে চিকা খুঁজছে, মানে চিকার গন্ধ পেয়েছে। আর জ্যাম্মাদের ঘরে প্রচুর চিকা।
না, এবার বুঝে গেছে যে এটারই শব্দ।
এবার বুঝে গেছে, এবার খুঁজতেছে সোয়েটার বাজারা।
এবার বুঝে গেছে। ওই জায়গাটা খেয়েছে,
হ্যাঁ, কোনো ব্যাপার না তো,
বেশি জোরে লেগে গেছে।
না, বেশি জোরে লাগবে না, এখানে রাবারটা আছে তো।
কোনো ব্যাপারই না।
হ্যাঁ, এমনি পাগল হয়ে গেছে বাড়ি খাইতে খাইতে মাথা মধ্যে।
ওই এত ব্যথা খাইছে ওর শরীরে যে মানে ও মানে এই পৃথিবীতেই প্রথম কুকুর যে এত মাইর এত ব্যথা খাইছে। সারাক্ষণ প্রত্যেক দিন কোথাও না কোথাও থেকে ব্যথা পাবে, হয় পড়বে। নে আজকের কোঠা কমপ্লিট করে নিলি, বুঝলি ভূতু? কিরে
তেজপাতা লাগবে না? তেজপাতা একটা দিলেই হবে না? ছাগল
ভূতু দেখ তো কি নিছে, কিছু নিছে?
সারা ঘর খুঁজতেছে, আমার ঘরে গেছে আবার খুঁজতে।
আজকে আবার মাছের খাবারগুলো খায় আসিস না।
গেছিল টানতে, আমি তখন দেখি না, আমি তখন গেছিল টানতে। হায় ভগবান!
কি?
শোকেসের নিচে মাথা ঢুকে দিচ্ছে একদম।
এখন যখনই জ্যাম্মাদের ঘরে আনি, এখন ওর নতুন একটা রুটিন হয়েছে, আসলে পরে ওর চিকা খোঁজ করতে হবে, মানে চিকা কোন দিক দিয়ে গেছে না গেছে। আজকেও দেখো কি করছে, মানে ও জ্যাম্মাদের ঘরে আসলে এতটাই দুষ্টামি করে যে কি বলবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হবে। Bye bye.